আজ Himachal Pradesh এর এমন কিছু হিডেন জেম আপনাদের সামনে নিয়ে আসবো যেগুলো এখনও পর্যন্ত হয়তো অনেকেই আপনারা নাম শোনেননি। যে জায়গাগুলো বেড়াতে গেলে অনেক বেশি করে সিনিক বিউটি পেয়ে যাবেন, সঙ্গে শান্তি পাবেন এবং চোখের আরামও পাবেন, কারণ এই জায়গাগুলো সিমলা মানালির মতন ওভার ক্রাউডেডও নয়। এইরকমই বেশ কিছু জায়গার খোঁজ যেটা এখন আপনারা পেতে চলেছেন এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন অন্যরা যাতে জানতে পারে, এবং আগামী দিনে এই চ্যানেলের এইরকম ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন ভবিষ্যতের আপডেটগুলোর জন্য। এই সিমলা এবং মানালির মতন ওভারক্রাউডেড জায়গাগুলো নয়, কিন্তু দুর্দান্ত সিনিক বিউটি, মনের শান্তি এবং চোখের আরাম যদি খুঁজতে চান বন্ধু বান্ধব কিংবা আপনার প্রিয় সঙ্গীকে নিয়ে চলে আসতে পারেন এই জায়গাগুলোতে ঘুরতে। নিশ্চয়ই জানতে ইচ্ছে করছে এই জায়গাগুলো কোনগুলো। চলুন এবার জানিয়ে দিই আপনাদের একে একে সেই জায়গাগুলো। যদি গর্জাস ভিউ পেতে চান এবং নিরিবিলি খোঁজেন তাহলে চলে আসতে পারেন Shoja Himachal Pradesh এর সোজাতে। প্রকৃতি এখানে অপরূপভাবে ডালি সাজিয়ে রেখেছে আপনাদের জন্য, যেখানে ক্রাউডেড তো নয়ই, বরঞ্চ নির্জনে দাঁড়িয়ে থাকলে দূর থেকে কিছু পাখির আওয়াজ, সঙ্গে এই প্রকৃতির আওয়াজও কানে আসতে পারে। সিমলা থেকে খুব বেশি দূরত্বে নয়, মাত্র একশো পঞ্চান্ন কিলোমিটার দূরত্বে, সময় লাগবে পাঁচ ঘন্টা মতন, সোজা পৌঁছে যেতে পারবেন এই সোজাতে। এরপরে রয়েছে আরও এক সিনিক বিউটিতে ভরপুর আরও এক জায়গা, যেখানে গেলে আপনারা ইসরায়েল কালচারকে উপভোগ করতে পারবেন এবং তাদের যে ক্যাফে স্টাইল, সেই স্টাইলটাকেও ফিল করতে পারবেন, খাওয়া দাওয়ার ঘরানা ফিল করতে পারবেন। হিমাচলের কোলে লুকিয়ে রয়েছে সেরকমই এক সিনিক বিউটি নিয়ে জায়গা, নাম তোষ। অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য এখানে লুকিয়ে রয়েছে আপনাদের জন্য। Himachal Pradesh এ গিয়ে শুধু যদি মনে করেন যে লিজারাল টাইম স্পেন্ড করবেন আপনার প্রিয় সঙ্গী সাথীকে নিয়ে, তাহলে আপনারা প্ল্যান করতে পারেন এই Himachal Pradesh এরই আরও এক প্রাকৃতিক বৈচিত্র্য এবং প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর জায়গা সাংহারের জন্য। হিমাচলের বুকে আরও এক অদ্ভুত জায়গা, প্রিয়জনের সঙ্গে কাটাতে চাইলে এই এক দারুণ জায়গা। এখানে শুধু প্রকৃতিকে অনুভব করবার এবং দু চোখ মেলে প্রকৃতিকে ফিল করবার জায়গা। তাই যদি মনে করেন প্ল্যান করবেন, লিজারাল টাইম স্পেন্ড করবেন এক কিংবা দুদিন এই গরমের থেকে, তাহলে ভিড় এড়িয়ে সোজা চলে আসতে পারেন এই সাংহারে। এরপর বলি যারা একটু অ্যাডভেঞ্চার পছন্দ করেন তাদের জায়গা। হিমাচলে রয়েছে এমনই সব অসাধারণ জায়গা, তার মধ্যে এই জায়গাটা অন্যতম। ভিড়ভাট্টা থেকে একদমই আলাদা, খুব কম লোকের কাছে এই জায়গার খোঁজ আছে, তবে মানুষ আস্তে আস্তে এখানে পৌঁছচ্ছে। এই জায়গা হচ্ছে জিভি। অসাধারণ সুন্দর এক স্টানিং বিউটিওয়ালা জায়গা।
এর সঙ্গেই রয়েছে জালোরি পাস, রয়েছে রঘুপুর ফোর্ট। যারা ট্রেক করতে ভালোবাসেন তারা এই জালোরি পাস এবং রঘুপুর ফোর্ট এই ট্রেকটা কিন্তু অসাধারণ ট্রেক এবং অসাধারণ রাস্তা করে নিতে পারেন। এন্ট্রি লেভেল যারা ট্রেকিং পছন্দ করছেন বা শুরু করছেন তাদের জন্য কিন্তু এটা খুব সুন্দর জায়গা। এরপর আরও এক সুন্দর জায়গা, এই নামটা অবশ্য অনেকেই আপনারা চেনেন, সেটা হচ্ছে Tirthan Valley. যারা প্রকৃতি, জঙ্গল এইসব ভালোবাসেন তাদের জন্য Tirthan Valley এক স্বর্গ। সঙ্গে রয়েছে তীর্থান রিভার। এছাড়াও যারা পছন্দ করবেন একটু ট্রেক করে নিতে পারেন, আটারি টপ রয়েছে এখানে, ওয়াটারফলস, ঘুরে নিতে পারেন গ্রেট হিমালয়ান ন্যাশনাল পার্কও। যারা ভাবছেন এখানে পৌঁছবেন কি করে, প্রত্যেকটা জায়গা কিন্তু মানালি থেকে মোটামুটি একশো দশ কিলোমিটার রেডিয়াসের মধ্যে। আর মানালি পৌঁছতে গেলে আপনাদের সবথেকে কাছের স্টেশনটা পড়ে চণ্ডীগড়, কিংবা দিল্লি হয়েও মানালি ঢোকা যায়। তো যেটা প্রেফার করা যায় সেখান থেকে আপনারা পৌঁছে যেতে পারেন এই অফবিট জায়গাগুলোতে। গরমে কিংবা আপনাদের যে সময় সুবিধে হয় সেই সময় প্ল্যান করে এই জায়গাগুলো কিন্তু বেরিয়ে পড়তে পারেন হিমাচলের। প্রত্যেকটা জায়গায় এক একটা করে কিন্তু হিডেন জেম হিমাচলের, যেখানে কোলাহল অনেক কম এবং সঙ্গে মানুষের ভিড়ও অনেক কম।